ফের সালিশি সভার নিদান প্রেম ঘটিত কারণে এক যুগলের মাথার চুল কেটে ন্যাড়া করে দেওয়ার অভিযোগ উঠল গ্রামের কিছু মানুষের বিরুদ্ধে মাথার চুল কেটে বেঁধে রাখার ভিডিও ভাইরাল ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার রুইয়া এলাকায় জানা গিয়েছে ইসলামপুর ব্লকের ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের রুইয়া আদিবাসী গ্রামের এক বিবাহিত মহিলা গ্রামেরই এক যুবকের সাথে ভালোবাসা করে পালিয়ে যায় এরপর গ্রামবাসীরা তাদের ধরে গ্রামে নিয়ে আসে গ্রাম্য সভায় তাদের চুল কেটে ন্যাড়া করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় সিদ্ধান্তের পর ওই যুগলের মাথার চুল কেটে ন্যাড়া করে বেঁধে রাখা হয় এই ঘটনার একটি ভিডিও ভাইরাল হতেই এলাকা জুড়ে নিন্দার ঝড় উঠতে শুরু করে অন্যদিকে এই ধরনের ঘটনা যদি ঘটে থাকে তাহলে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলে ইসলামপুর পুলিশ জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে আমি ইসলামপুর থেকে মেম্বার আছি কি নাম আপনার আমার নাম এমডি নাফিস আলম বলছি আপনার যে সংসদ এরিয়া রয়েছে সেখানে একটা ভিডিও ভাইরাল হয়েছে দেখা যাচ্ছে দুজন একজন আদিবাসী মহিলা একজন যুবককে টাকলা করে দিয়েছে হ্যাঁ টাকলা করে দিয়েছে মোটামুটি চার দিন হলো ওই মহিলাটার চারজন বাচ্চা আছে ওনার স্বামীর নাম হলো সুনিরাম বেসরা আর মহিলাটার নাম হল রাজমণি সুরেন তো ওই ছেলের সঙ্গে কোনো অবৈধ সম্পর্ক ছিল তো সেদিন ওনার অবৈধ সম্পর্ক করার সময় ওনার ধরা পড়েছিলো ঠিক হয়ে ওই ছেলেকে নিয়ে পালিয়ে গিয়েছিলো বিহারে তো ওরা আদিবাসীগুলো ওখানে ওখান থেকে ছেলেরকে আর মেয়েকে জীবনকে উদ্ধার করে নিয়ে এসেছে ফেলে আনার পরে ওনার ওনাকে রেখেছিলো বানে তো আমি সন্ধ্যাবেলায় গেলাম আমি ওই বানটান খোলা দিলাম আমি বললাম যে যে কোনো ব্যবস্থা নিতে হলে বলেন আমি আসি তো বলছে না আমাদের তোমাদেরকে ব্যবস্থা নিতে হবে না আমাদের যে আদিবাসী সমাজ আছে ওই হিসাবে আমাদের আমরা বিচার করে নেব মানে সালিসি সবার জন্য কি ঘটনা হ্যাঁ সালিস না ঘটনা কিছু না এখন ছেলে মেয়েকে নিয়ে পালিয়ে গেছিল মেয়ে ওখান থেকে উদ্ধার করে নিয়ে এসছে এখন চারজন বাচ্চা আছে ওরা কি ভয়ে পালিয়ে গেছিল কিন্তু আপনি যে বললেন যে ভয়ে পালিয়ে গেছিল না ওনার স্বামীর ভয়ে পালিয়ে গেছে এদিকে দেখেন এদিকে দেখেন না

তো ওরা আমাদের সমাজ মানে না ওদের মধ্যে একটা মাঝি আরাম থাকে যে গ্রামের গ্রামের যে মানে যেরকম মরদ সরদার বলি আমরা ওদের মাঝি আরাম থাকে মাঝি আরাম যে কথাটা বলবে সবাইকে মেনে নিতে হবে আর ওরা আমাদের কথা শুনবে না ওরা নিজেদের মধ্যে সাইলিসি করে নেয় আর যায় হয় সাইলিসি ভালোই করে ওরা আপনি তো গ্রামের পরি ঘটনাটা ঘটলো কি না এটা করা উচিত ছিল না ওর জন্য আমি যাই কালকে ওনাকে দুজনকে ছড়াই দিয়েছি ওনাকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করাই দিলাম যে তুমি যদি না হোক তো ছেলের বাড়িতে পাঠিয়ে দাও ওরা ওখানে থাকবে ওর মারদাং কেউ করবেন না তো মারদাং করা হয়নি আর দু চার রাগের চোটে ওনার স্বামী মেরেছিল যে আমি তোমাকে কী চিজের ই দিয়েছিলাম যে তুমি আমাকে ছেড়ে চলে গেলা আমার বাচ্চাগুলোকে কে দেখবে কিন্তু একটা মহিলার মাথার চুল সম্পূর্ণ কেটে নেওয়া এটা তো একটা বর্বরতা এটা আমি যাই বললাম ওনাকে তো কথাটা ওনার শুনলো না ওদের আদিবাসী তো ওদের সঙ্গে বেশি কথা বলাটা ঠিক না বেশি বললে সবাই আমাদের উপরে লাফাই যাবে মানে ওদের ওদের গ্রামের সালিশি সভা থেকে এটা হয়েছে হ্যাঁ সভা হয়েছিল সালিশি সভা হয়নি ওরা নিয়ে আসার পর কিছু কিছু গ্রামবাসীরাই করেছে ও কাজটা সালিশি সবাই এখন বসেছে না না তাহলে ওরা তো সিদ্ধান্ত নিয়েছে তো এই এখন সিদ্ধান্ত আবার চলছে এখন বিচারে বসেছে আমাকে বলল তাই বললাম যে আমি তো ওদের কথাও বুঝতে পারি না ওরা নিজের ভাষায় কথা বলে আমাদেরকেও তো মেম্বারকেও গুরুত্ব দেয় না ওদের যা মাঝি হারাম থাকে গ্রামে তাকেই গুরুত্ব বেশি দেয় ওরা মাঝি হামতো মোড়ল মোড়ল কোন গ্রাম দাদা ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে এটা করলে রুইয়া সাঁতার ঘটন আপনার নাম আমার নাম এন্ডি নেবেশ আমি ইসলামপুর গ্রাম পঞ্চায়েত ওই গ্রামের মেম্বার